সুপ্রভাত বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মদন গোপালের মন্দিরে, যে মন্দিরটা madanpur থেকে birohi বাজারের উদ্দেশ্যে birohi যাওয়ার পথে পড়ে। এটা হরিণঘাটা থানার অন্তর্গত বিরহীতে অবস্থিত এই মদন গোপালের মন্দির। এই মন্দিরটা রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এই মন্দিরটাতে আজকে ঘুরতে এসেছি। তবে এই মন্দিরটা সম্বন্ধে আজকে আমরা বলবো এবং মন্দিরটা আজকে আপনাদেরকে দেখাবো। এইখানে একমাত্র পশ্চিমবঙ্গের একমাত্র জায়গা যেখানে ভাইফোঁটাতে মেলা উৎসব করা হয়, মেলা এখানে চলে, ভাইফোঁটার মেলা চলে। তো সেই ভাইফোঁটার সময় আমরা এখানকার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা দেখে নিই চলুন এই মন্দিরটা কীরকম, কী দেখতে না দেখতে, বা মন্দিরটার মধ্যে কী কী রয়েছে, মন্দিরটা কত কোনখানে অবস্থিত না অবস্থিত, সমস্ত কিছু দেখে নিই চলুন। বন্ধুরা, এখানে জনশ্রুতিতে জানা যায় বহুকাল আগে এক বৈষ্ণব এখানে মদন গোপাল বিগ্রহের পূজা করতেন। পরে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্রের পোষকতায় মদন গোপালের বর্তমান দালান মন্দিরটি নির্মিত হয়। বহুল সংস্কৃত এই দেবালয়টি অতএব প্রায় 200 বছরের প্রাচীন। বর্তমানে মন্দিরে বংশীধারী মদন গোপাল কাঁঠাল কাঠের তৈরি এবং প্রায় 3 ফুট, রাধিকা নিম কাঠের তৈরি এবং উচ্চতায় প্রায় 2 ফুট। বলরাম, রেবতী ও জগন্নাথের কাঠের 3টি ছোট মূর্তি, একটি শিবলিঙ্গ ও 5টি শালগ্রাম শিলা আছে। মহারাজ কৃষ্ণচন্দ্র মদন গোপালের সেবার জন্য নাকি 150 বিঘা দেবোত্তর জমি দান করেছিলেন। মন্দিরের সামনে এক পুরনো বটগাছের নিচে একটি প্রাচীন প্রস্তরখণ্ডও পড়ে থাকতে দেখা যায়। ভাইফোঁটার দিন মদন গোপালের মন্দির চত্বরে যে মেলা বসে তাতে পুরুষদের থেকে স্ত্রীলোকের সমাগম হয় অনেক বেশি। পশ্চিমবঙ্গের আর কোথাও ভাইফোঁটা উপলক্ষে মেলা হয় না। সমবেত মহিলাদের মধ্যে যাদের সহোদর ভাই নেই অথবা ভাইফোঁটার দিন অনুপস্থিত, তারা মদন গোপালের কপালে তার বা তার উদ্দেশ্যে ফোঁটা দিয়ে থাকেন। প্রিয়কে দেবতা বা দেবতাকে প্রিয় করবার এ এক অভিনব লৌকিক দৃষ্টান্ত আমাদের এই বিরহীতেই দেখা যায়।
ব্রাহ্মণ বংশীয়রা পুরোহিতের মাধ্যমে মদন গোপালের কপালে ফোঁটা দেন, অন্যেরা তেল হলুদ সিঁদুর মেশানো ফোঁটা দেন। গর্ভগৃহে প্রবেশদ্বারের দুপাশের দেওয়ালে কাঠের দুয়ারটি সুন্দর মূর্তি ও ফুলকারি নকশাগুলি সবুজ রঙের প্রলেপে এখনও শ্রীহীন। বন্ধুরা, এই গ্রামের বিরহী নামটি শুধু শ্রুতিমধুর নয়, তাৎপর্যমণ্ডিতও বটে। আমরা জানতে পেরেছি এ সম্পর্কে অনেক লোককাহিনীও প্রচলিত আছে। মদন গোপাল নাকি প্রথমে একক প্রতিষ্ঠিত হয়েছিলেন। রাধার বিরহে কাতর মদন গোপালের স্বপ্নাদেশে সামনের যমুনা তীরে রাধিকার এক কাঠের মূর্তি পাওয়া গেলে মদন গোপালের পাশে তাকে প্রতিষ্ঠা করা হয়। রাধিকার জন্য মদন গোপালের বিরহ এবং তার নিরসনের কাহিনীকে ভিত্তি করেই নাকি গ্রামের নাম হয় বিরহী। মতান্তরে সহোদরার অভাবে শ্রীকৃষ্ণের যে বিরহ, তা থেকেই গ্রামের নামের উৎপত্তি এবং সে বিরহ প্রশমনের জন্যই এ অঞ্চলের মহিলা সমাজ ভাইফোঁটার দিন তাকে ফোঁটা দেওয়ার সুন্দর প্রথাটির প্রচলন করেছেন।